কথা বুঝছেন নি? আপনি এখান থেকে বিমানে উঠবেন একটা টি শার্ট পরে, মনে করবেন যে এরকমই থাকবো। এরপরে যখন বিমান ল্যান্ড মুখে রক্ত পড়তেছে, বহুত দেখছি এরকম। তাপের ঠেলায় সহ্য করতে না পেরে জায়গাতে ঘুরে পড়ে গেছে, হিট স্ট্রোক হয়েছে, সাথে সাথে হসপিটাল নেওয়ার পথে মরে গেছে। কথা বলছেন নি? প্রতি মাসে, প্রতি মাসে, ইভেন প্রতি সপ্তাহে বিমানবন্দরে যায় দেখেন লাশের প্যাকেট আসে। কথা বলছেন নি? আমাদের কথাগুলো অনেক সময় আপনাদের কাছে নেগেটিভ মনে হবে। ওই যে ডিএমওর এডি সাহেব আসছিল না, কথা বলছে না, ওনার কাছে সব তথ্যগুলো আছে। গত বছর শুধু ফেনীতে লাশের প্যাকেট আসছিল 3000-এর উপরে। কথা বুঝতে পারছেন নি? এরপরে বিদেশ দলে এটা কোনোদিনও বন্ধ হবে না। মানুষ জীবিকার কারণে, মানুষ নিজের অর্থনৈতিক অবস্থা পরিবর্তনের চাহিদার কারণে কর্মস্থল চেঞ্জ করবে, এটা স্বাভাবিক। মাইগ্রেশন হবে, এটা স্বাভাবিক। কিন্তু নিজেকে সেফ রাখা এটা আপনার দায়িত্ব। আপনাকে রোদে যাইতে নিষেধ করছে যে সকাল 11টার পর থেকে কেউ বিকাল 3টা পর্যন্ত বেরোবেন না, এই সময় টেম্পারেচার থাকবে 50 থেকে 60-এর মধ্যে। এখন আপনি কি করলেন? ছোট্ট একটা প্রয়োজনে আপনি বেরিয়েছেন, কোনো প্রোটেকশন ছাড়া, কোনো ছাতা নেন নাই, আপনি সরাসরি রোদ্রে বেরোইছেন। এই হওয়ার পরে 5 মিনিট পরে আপনি স্ট্রোক করছেন। এই দোষ কার? এটা নিতান্তই আপনার দোষ। এই ছোটখাটো জিনিসগুলাকে আপনি যদি স্মরণ না রাখেন, বিপদে আপনি পড়তে পারেন।
এই ক্লাসগুলোতে আপনাদের আমার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো শুধু সতর্ক করে দেওয়া। এখানে কোনো ক্লাস শিখায় কিছু শেখায় না, শুধু একটু সতর্ক করে দেওয়া। এটা আপনি মানলে আপনার জন্য ভালো, দেশের জন্য ভালো। আপনি না মানলে আপনার জন্য ক্ষতি হবে, দেশের জন্য ক্ষতি হবে। এই শুধু এইটুকুর থেকে আপনাদেরকে এখানে আনা হয়, অন্য কোনো কারণ নেই। আপনি যতই বিরক্ত বোধ করেন যে এই ক্লাসে আমাদেরকে এতক্ষণ বসায় হয়, আমরা আপনার মতো এত বসে থাকি না। প্রতি মুহূর্তে আমাদেরকে কাজে ব্যস্ত থাকতে হয়, তার মাঝেও আমাদেরকে এই ক্লাসের শিডিউল মেনটেন করতে হয়। বিনা প্রয়োজনে তো এখানে কাউকে পাঠায় না, পাঠায়? একটু স্মরণ রাখেন জিনিসগুলো, বাস্তবতা যখন আপনি পড়বেন তখন আপনি মনে হবে যে এই কথাগুলো তো আমাদেরকে বলছিল। প্রতি বছর 200-400 লোক এই বিদেশে যাওয়ার পরে রোড অ্যাক্সিডেন্ট করে লাশ হয়ে চলে আসে, শুধু রোড অ্যাক্সিডেন্ট। রোডে কি আমাদের দেশে কি লোক মারা যায় না? যায়, কিন্তু আমাদের দেশের রোডগুলো আর ওই দেশের রোডের ভিতরে তফাৎ আছে। আমাদের দেশে আপনি ইচ্ছা করলে যে কোনো জায়গাতে দৌড় দিয়ে পারবেন, বিদেশে গেলে এরকম তাদের নির্দিষ্ট রোড চেঞ্জের জন্য নির্দিষ্ট জায়গা আছে, চিহ্ন দেওয়া আছে, রোড মার্কিং করা আছে, এর বাইরে চললে আপনি অ্যাক্সিডেন্ট হবেন। আমার দেশে এখানে গাড়ি চলে 100 কিলো, 120 কিলো, ওখানে গাড়ি চলে 200-250 কিলো স্পিডে গাড়ি চলে। আপনি দেখতেছেন যে গাড়ি দেখাই যায় না, অনেক দূরে, আপনি রোড পার হইতেছেন, আপনার ডলি চলে যাবে।